হ্যাঁ ইনশাল্লাহ খাইছি তো, আমি তো সবসময় খাই, সব সময় খাই।
ওরে সর্বনাশ, সবসময়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গরুর রাজ্যে আছি সেই গাবতলীর হাটে। আর দেখতে পাচ্ছেন টিপ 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 করে কিন্তু পাশে আলো জ্বলছে, আপনারা বুঝতে পারছেন রাতে কিন্তু আসলে ভিডিওটি করছি। তো যাক, আপনাদের ভালোবাসার কারণে ছুটে আসছি সেই যশোর জেলা থেকে এবং এসে এই গরমের ভিতরে দেখতে পাচ্ছেন একেবারে নাজেহাল কিন্তু অবস্থা। তারপরেও আপনাদের জন্য কিন্তু ভিডিও তৈরি করে যাচ্ছি, ইনশাল্লাহ সাপোর্ট করবেন। তো চলুন আজকে আমাদের রাজ্জাক ভাই অর্থাৎ কুষ্টিয়া আমাদের বিভাগের লোক, তার সঙ্গে কথা বলবো এবং জানাবো একে একে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার বেশ কিছু সাইজের গরুর দাম দর। চলুন, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো আছি
প্রথমেই তো বললাম একেবারে নায়ক পানা লাগছে আপনাকে।
ইনশাল্লাহ
যাক আল্লাহ রাখছে মাশাল্লাহ নাকি। তো যাক, আজকে কি দেখাবেন আমাদের, কি কি সাইজের গরু দেখাবেন?
ইনশাল্লাহ। এনগুলো দেখেন, ওই সব এখান থেকে দেখেন, দেখেন এখানে আছে তো আট দশটা আছে।
এখান থেকে কয়টা আছে এখানে টোটালে?
হুম হুম
দশটা গরু আছে। আচ্ছা, তো আমরা এক কল থেকে একটু দেখাই আমাদের দর্শকদের।
আচ্ছা দেখেন
একটা গরু দেখুন, দশে দশ, মার্ক দশ, গরু দশে দশ। আচ্ছা, এই গরুটার দাম দর একটু বলেন। এই সরিদা, এই সর, দেখে লাথি মারে না আমার কাকা।
ইনশাল্লাহ। না মারবো না।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা একটু বলেন।
এর দাম পড়বে না আপনার এক লাখ পঁয়ত্রিশ, বেড়া দাম, বেড়া দাম এক লাখ পঁচিশ, সব বাদ পঁচিশ।
এক লাখ পঁয়ত্রিশ, এক লাখ পঁচিশ। না না, আর একটু কম বলেন ভাই।
আর একটু কমবো, বিশ হাজার টাকা পড়বে একদম।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার।
কম বললে না, আর একটু হবে না, আর কমবো না, না আর কমবো না, আর কমবো না।
আরেকটু হবে মনে হচ্ছে, আরেকটু হবে, আরেকটু হবে। না, আমাদের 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 দর্শকজন একটু কিন্তু কমে ভাই।
আচ্ছা আঠারো হাজার টাকা দাম পড়বো।
আঠারো হাজার লাস্ট দাম, এক লাখ আঠারো।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
আমাদের রাজ্জাক ভাই কুষ্টিয়ার মানুষ, আমাদের বিভাগের মানুষ, আপনাদের জন্য এক লাখ আঠারো হাজার টাকা। আচ্ছা, এরপরে কিন্তু একটু সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, একেবারে সাতে সাত নাম্বার গরু নাকি?
দেশাল গরু ইনশাল্লাহ, দেশাল ইনশাল্লাহ দেশাল।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কেমন? এটা
এর দাম পড়বে না এক লাখ পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, ফিক্সড প্রাইস বলেন,
ফিস পড়বেন চল্লিশ, কম বললে হবে না ইনশাল্লাহ, হবে না ইনশাল্লাহ, হবে না, না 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 হইবে না তো, হবে না, না বাবা না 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 ছাড় চল্লিশ পড়বো না বাবা, না একটা তো কম পড়বে, উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ।
আর হবে না, এরকম করলে হবে না কিন্তু ভাই। না না, একটু একটু দিতে হবে, একটু ছাড় না দিলে হবে না, হবে না? না না, আর একটু দেন, আর একটু, আর একটু সম্মান একটু দিতে হবে। উনচল্লিশ। আচ্ছা যাক, এক হাজার টাকা কমেছে। আচ্ছা, ওজনটা একটু বলেন কতটুকু হতে পারে?
ওই জন্য আপনার সাড়ে পাঁচ ফুট হবে না, পাঁচ ফুট সাড়ে পাঁচ ফুট পাবো
সাড়ে পাঁচ মণ। পাঁচ মণ হবে তো? বুঝে শুনে বলছেন তো নাকি?
ইনশাল্লাহ, পাঁচ ফুট আছে ইনশাল্লাহ, পাঁচ ফুটে
ইনশাল্লাহ। আচ্ছা, পাঁচ মণ হতে পারে ইনশাল্লাহ। আচ্ছা, এরপর আমরা আরেকটা গরু দেখাই দর্শকদেরকে।
ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, আমাদের রাজ্জাক ভাই অনেক চমৎকার এবং সুন্দর সুন্দর বেশ কিছু গরু দেখতে পাচ্ছি। এই গরুটার বিষয় একটু বলেন।
এটার দাম পাবে নি এক লাখ পঁয়ত্রিশ।
ওরে বাবা, এ কি, এ তো মেলা তেজ দেখছি, এ কি দেশি নাকি?
এটা এটার দাম হ্যাঁ দেশাল, এটা দেশাল,
হ্যাঁ, যেভাবে লাতিটা মারলো, অসুবিধা নেই তো?
না অসুবিধা নেই ইনশাল্লাহ,
মানে খেয়ে অভ্যাস আছে নাকি? আছে? খাইছেন এর আগে কোনো খাইছেন?
ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ খাইছি তো, আমি তো সবসময় খাই, সব সময় খাই।
ওরে সর্বনাশ, সবসময়। আমার একটা কথা মনে পড়লো দর্শক, আমি একটা গরু পুষছিলাম, হ্যাঁ, তো একটা লাথিতে অজ্ঞান হয়ে গেল দু ঘন্টা মতো। আমি আশ্চর্য হয়ে গেছিলাম, ঠিক আছে, এক লাথিতে। তো যাক, সমস্যা নেই ইনশাল্লাহ।
আমি সবসময় তো ইনশাল্লাহ ফুর্তি বাজে সারি ইনশাল্লাহ।
মোটামুটি তাহলে একেবারে আচ্ছা ঠিক আছে, এটার দামটা বলেন একটু।
হ্যাঁ ইনশাল্লাহ। এটার দাম পড়ি আটত্রিশ।
আটত্রিশ।
হ্যাঁ আটত্রিশ।
এর যা তেজ আট আট দশ হাজার বাড়বে মনে হচ্ছে।
এটা ভালো, এটা ভালো এটা এটা ভালো। তারপরে এটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ, আর একটু কম হবে না? সম্মান একটু দেখার তো আসবেন নাকি?
ওই দিকে কম তো দেওয়া যায় না। হ্যাঁ
দেখেন দেখেন ওই দেখেন
তিরিশ হলে হবে একদম, কম হলে হবে না একদম।
তিরিশ একদম। আচ্ছা ঠিক আছে, আমাদের রাজ্জাক ভাই এটা কিন্তু একত্রিশ।
হ্যাঁ
প্রিয় দর্শক একত্রিশে কিন্তু পাবেন এই চমৎকার একটা কালো পাহাড় আর কি। এরপর আসছে একটা লালচে খুবই চমৎকার এবং সুন্দর একটা কিন্তু গরু এই গাবতলীর হাটে।
লাল
আসলে রাজ্জাক ভাইয়ের কাছে না আসলে কিন্তু এই মিডিয়াম গরু কিন্তু আপনাদের দেখাতে পারতাম না। অনেক বড় বড় গরু দেখেছি, একবার ছোট গরু দেখেছি, একটু মাঝারি সাইজের গরু কিন্তু আসলে আমাদের রাজ্জাক ভাইয়ের কাছে আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটার প্রাইসটা বলবেন।
হ্যাঁ এটা পোস্ট পারবেন এরা একদম তিরিশ দিলে পারে পঁচিশ, পঁচিশ কম বললে হবে না।
একদম তিরিশ, পঁচিশ হবে মনে হচ্ছে ভাই।
এটা
একবার এক প্রাইস বললে হবে না ভাই,
এটা বিশ হাজার টাকা কেন হবে না, হবে না।
বিশ লাস্ট দাম ফিক্সড।
হ্যাঁ লাস্টটা ফিস।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা কি এটা ফ্রিজার নাকি এটা ভাই?
এটা কালো হবে এটা।
হ্যাঁ
এটা এটা দেশালি কিন্তু একটা খরচ আছে, এই যে বাড়ি খরচ।
কোরাস আছে, বাটি কোরাস গরু।
এটা গোছ বেশি হবে না।
এটা কতটুকু হতে পারে?
এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার। দাম কত যাচ্ছেন?
হ্যাঁ দাম চাইতে গেলে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ, একটু কম, চল্লিশ, একটু কমাচ্ছেন না কিন্তু।
হ্যাঁ চল্লিশ। হ্যাঁ আর একটু কমো একদম পারবি না পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে খুবই চমৎকার একটা গরু কিন্তু পঁয়ত্রিশে, মাশাল্লাহ অনেক সুন্দর গরু।
পঁয়ত্রিশ।
আমাদের জন্য মোটামুটি ভাই ছাড় ছুটি যাচ্ছে। এরপর এটা একটু দেখাবেন দেশাল।
এটা দেশাল। হ্যাঁ দেশালটার দাম পড়বে এক লাখ চল্লিশ
হ্যাঁ দেশালটা বলেন। হুম হুম বাহ, এর বডিটা একটু দেখুন দর্শক, অনেক সুন্দর কিন্তু বডিটা, অনেক চমৎকার একটা বডি, একবার মিডিয়াম সাইজের মধ্যে খুবই অসাধারণ একটা গরু কিন্তু আসলে।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা কি দাম বলছেন?
দেশাল করে চল্লিশ, একশো চল্লিশ।
চল্লিশ, একশো চল্লিশ।
হ্যাঁ
আচ্ছা অনেক ভালো লাগছে। তো আমাদের অনেক ভাইরা দেখছি গরু দেখছে। ভাই কি অবস্থা কি আপনাদের?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কি গরু দেখতে আসছেন নাকি?
হ্যাঁ,
কেমন লাগছে কেমন?
ভালোই।
ভালোই লাগতেছে।
আচ্ছা আমাদের রাজ্জাক ভাই তো গরু দেখছেন নাকি?
হ্যাঁ,
জি,
কিরম মনে হচ্ছে
ভালোই।
ভালোই,
এই যে গরমে যে হাটের মধ্যে ঘুরছেন, গোবর টবর পাইটাই দিয়ে, কেমন মানে অনুভূতিটা কেমন লাগছে?
অনেক ভালো, অনেক
অনুভূতি ভাই ভালো, অনেক ভালো।
ভালো লাগছে।
ভালো।
হ্যাঁ,
আচ্ছা বাসা কোথায়?
বাসা ষাট ফিট, মিরপুর,
আমাদের বাসা ষাট ফিট।
ষাট ফিট মিরপুর, ওখান থেকে আসছেন?
মিরপুর দুই।
হ্যাঁ
জি,
বন্ধু বান্ধব একসাথে আসছেন?
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ। gorur video দেখায় নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
দেখা হয়
হ্যাঁ।
জি।
ইনশাল্লাহ। আচ্ছা ভাই যেটা বলছিলাম এটা এটা দেখালেন।
ওটা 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 দেখছেন, ওটা চল্লিশ, চল্লিশ
আচ্ছা এটা দেখছি আমাদের পাশাপাশি একটা আছে চল্লিশ, যেটা বলেন বডি ফিগার কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার একটা গরু, যেটা হচ্ছে আপনি দেবেন কত লাস্ট দাম বলেন?
লাস্ট চল্লিশ।
চল্লিশ। একটা বাড়ি মেরে দেন চল্লিশ,
হ্যাঁ বাড়ি মানে একদম পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, আরো দাম কমে গেল এক পঁয়ত্রিশে আমাদের রাজ্জাক ভাইয়ের একদম ঝাঁকা নাকা গরু কিন্তু একবারে একদম ঠিক আছে, ঝাঁকা নাকা গরু। হ্যাঁ এরপরে দেখছি আমরা আর একটা সুন্দর একটা চমৎকার একটা গরু কিন্তু, এটা মানে ফ্রিজার না কোরাস? এটা এটাও কোরাস নাকি?
না খরচ এটা। হ্যাঁ
আচ্ছা এটার প্রাইস কেমন?
এটা পঁচিশ।
পঁচিশ, এক পঁচিশ, একটু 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 কম হবে,
হ্যাঁ এক পঁচিশ একদম বাটার পনেরো, পনেরো আর কোনো না।
পনেরো, আর কম হবে না। আচ্ছা এটা কিন্তু এক পনেরো। প্রিয় দর্শক আমরা এক একে কিন্তু বেশ কিছু গরু কিন্তু আমরা দেখালাম। আমরা এর পাশে আটে আট নাম্বার একটা গরু দেখতে পাচ্ছি, এইটার প্রাইসটা বলবেন একটু।
এটা বেশ পড়বে নি পঁচিশ।
হ্যাঁ, নিট প্রাইস
নেক্সট প্রাইস একশো দশ।
একশো দশ।
হ্যাঁ, এত কম গরু ভালো না, আর একটা হাজার টাকা কমান যায়, ন হাজার, একদম ন হাজার, একদম।
এত কম? আটু কমাই দেবেন তো? আটু কত? নয় হাজার, একদম নয় হাজার। আচ্ছা, বাড়ি মেরে দিয়েছি কিন্তু আপনারা খুব শীঘ্রই চলে আসবেন এই গাবতলী হাটে আমাদের রাজ্জাক ভাই, কুষ্টিয়া রাজ্জাক ভাইয়ের কাছে। ইনশাল্লাহ খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিন্তু বেশ কিছু গরু পাবেন এই রাজ্জাক ভাইয়ের কাছে। ভাই নাম্বারটা এবার একটু কাইন্ডলি বলবেন, নাম্বার বলেন।
হ্যাঁ, জিরো নাইন ওয়ান নাইন সাতশো বাইশ ছয়শো ছয় ছয়।
ছয়শো ছয়শো ছয়। প্রিয় দর্শক, আমাদের রাজ্জাক ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, আপনারা চাইলে রাজ্জাক ভাইয়ের কাছে এসে গরু কেনেন বা না কেনেন ইনশাল্লাহ দেখে যাবেন এই গরুগুলো যে কেমন রেটে বিক্রি করছে।
এই
ভাই যারা গরু কিনতে আসবে ইনশাল্লাহ ছাড় ছুট দেবেন তো?
মালিক ভাই, হ্যাঁ ছাড় দেবো, ছাড় দেবো ইনশাল্লাহ, ছাড় দেবো, দশ হাজার কম দেবো, জান।
ঠিক আছে তো দেবেন তো?
হ্যাঁ দেবো, সব রেটে দেবো, এই রেটে দেবো, কয় রেটে ইনশাল্লাহ কমে দেবো যারা ইনশাল্লাহ,
আচ্ছা, কষা রেটে কিন্তু দিয়েন, এই রেটে দেবেন যেটা বললেন, আরও মান সম্মানের খাতিরে পাঁচশো এক হাজার কম হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো, একদম ভালো মনের মতো একজন মানুষ ইনশাল্লাহ। আপনারা আসবেন, একটু দেখা করে যাবেন আমাদের রাজ্জাক ভাইয়ের সঙ্গে। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, সবাইকে আবার স্বাগত জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।